অনেক বেশি আবেগ, স্মৃতি আর মায়ায় জড়ানো একটা গেম ছিল ফ্রি ফায়ার। একটা সময় ছিল অনেক বেশি খেলতাম এই গেমটা। সবাই যখন তার প্রিয় মানুষের সাথে কথা বলার জন্য রাত জাগতো, আমরা তখন এই ফ্রি ফায়ার গেমটা খেলে রাত জাগতাম। প্রিয় মানুষ I love you বললে মানুষ যতটা না খুশি হইতো, এর থেকে কয়েক গুণ বেশি খুশি হইতাম আমরা হিরোইক ডান করতে পারলে। প্রিয় মানুষের সাথে বিচ্ছেদেও মানুষ যতটা না কষ্ট পেত, তার থেকে বেশি কষ্ট পাইতাম আমরা মাইনাস খেলে। এরপর শুরু হলো টপ আপ আর ডায়মন্ডের ছড়াছড়ি, আর একের পর এক আপডেটের ফলে গেমটা হয়ে গেল ডিসব্যালেন্স। এখনও মাঝে মধ্যে গেমটা খেলি, তবে আগের মতো আর সেই ফিলিংসটা আসে না।